বিশ বছর ধরে করতেছি। আর আমি প্রতি বছরে একটাই লাগাই, এবার দুটো লাগাইছি। সকাল বিকাল দুই বেলা, তিন বেলা ওটা লাগে, আর দুই বেলা রস পাড়ি, তিন বেলা ওটা লাগে। উঠে জট ম্যাসেজ করতে হয়, তারপরে কাটতে হয়, কেপি মারতে হয়, তারপরে গা সাত আট দিন গাছে থাকার পর গা রস নামে, সাত আট দিন ম্যাসেজ করতে হয়। আর মাছি মাছি না আসলে তো রস পাবো না। মাছি এ মাসে আসতেছে, ধরেন মাছি যত আসবি তত আমার একটু রস বেশি হবে, আর মাছি না লাগলে রস হবে না।
কারণটা কি?
কারণ ওই মাছি রস আনবে, ওই যে মাছি যে টানে তো, ওই যে শ্বাস আছে, শ্বাস চালা দিয়ে টানে, তাতেই রস আসে, তাছাড়া রস বের হয় না। ওই হাঁড়ি গুড়ি হে ধরেন দড়ি আছে, ওই সাথে দড়ি আছে, দড়ি বাঁধা লাগে আগে, তারপরে ওই জটের সাথেই বাঁধা লাগে। দিনে প্রত্যেক দিন তিন বেলা ওটাই লাগবে গাছে। তিন বেলার মধ্যে ধরেন দুই বেলা রস পাড়ি আর এক বেলা কাটি।
কতটুকু করে রস হয় দুই বেলা তাতে সকাল বিকাল?
দুই বেলা সাত আট লিটার দশ লিটার পর্যন্ত হয়। দুই হাত দিয়ে সে ম্যাসেজ করতে হয়, কেপি মারতে হয়, চাকু আছে, চাকু দিয়ে ওই মাথাটা কাটতে হয়, তারপরে গা আবার বাঁধা লাগে। না না বাঁধলে তো একটা এক মেয়ে যাবি, খুঁটির মধ্যে ঢুকবি না, তার জন্য বাঁধা লাগে। বাঁধলে পরে সব এক মিনিটে হয়, তখন এই খুঁটির মধ্যে যায়। হ্যাঁ, এই রসটা তাল তো, যেমন তাল যেরকম উপকার, তার চাইতে একটু বেশি উপকার হচ্ছে এই রসে। এটা ওই সেই একই উপকার। এটা বিক্রি করে ধরেন আশি টাকা লিটার বেশি বছরে একটা, ধরেন বছর তো না, এটা আমার দুই মাসের ব্যবসা। এই দুই মাসে দেখা যাচ্ছে যে হয়তো বিশ তিরিশ হাজার টাকা বেচা যাবে, খায় মায় দেখা যাচ্ছে হাজার দশেক বারো পনেরো থাকবে এই দুই মাসের মধ্যে। পরিশ্রমের টাকাটা ওঠে, হাজিরিটা থাকে। বছরে দুই মাস, বৈশাখ মাসে উঠেছি, জ্যৈষ্ঠ মাস শেষ শেষ, আর ধরেন পনেরো বিশ দিন হয়তো গাছে থাকবো, তাই জট শেষ, জটও শেষ, আমও নেমে আসবো।